হ্যালো ইউটিউব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি Avolac সিরাপ এবং ডোরালাক্স নিয়ে। Avolac সিরাপ এবং ডোরালাক্স আপনারা কি জন্য খাবেন, কখন খাবেন, দিনে কতবার খাবেন, খাওয়ার পর যদি সমস্যা হয় কি করবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, সে সকল প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা first to last পর্যন্ত দেখবেন। দেখার পর 100% ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে এবং ডিএমএস ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী এসে, সে সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা আমি সাজিয়েছি Avolac সিরাপ এবং ডোরালাক্স। Avolac সিরাপ হলো এসকেপ না এরিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং ডোরালাক্স হলো অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই গুরুত্বপূর্ণ দুইটা ওষুধ। Avolac সিরাপ আপনারা কখন খাবেন? যে সকল ভাই ও বোনেরা এবং 0 থেকে 100 বছর বয়স পর্যন্ত ভাই ও বোনেরা যাদের নিয়মিত পায়খানা হচ্ছে না, পায়খানা হলেও শক্ত, একদিন পায়খানা করার পর 3 দিন হয় না, এবং পায়খানা করতে গেলে টয়লেটে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, যারা টয়লেটকে ওয়াশরুম হিসেবে এবং রেস্টরুম হিসেবে বানিয়ে ফেলছেন, তাদের জন্য Avolac সিরাপ। Avolac সিরাপ দিনে কতবার খাবেন? Avolac সিরাপ আপনারা দিনে তিনবার করে খেতে পারবেন। কত চামচ খাবেন? বড় যদি হন তাহলে এখানে যে একটা কাক দেওয়া আছে, এই কাক উপর ভিত্তি করে এক কাক করে দৈনিক তিনবার খাবেন। এটা দুই তিনবার খেলে আপনার অনেক দিনের জমে থাকা পায়খানা, শক্ত পায়খানা, এমনকি নিয়মিত কন্টিনিউ পায়খানা হচ্ছে না, পেটে দম ধরে রয়েছে, এরকম পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। পায়খানা যদি আপনাদের এরকম হতে বেশি হয় তাহলে খাওয়া দাওয়া খাওয়া বন্ধ করে দিবেন, কেননা এটা খাওয়া বেশি খেতে গেলে আপনার এমনকি ডায়রিয়া ভাব পর্যন্ত হতে পারে। আর একটা ওষুধ নিয়ে হাজির হয়েছি, ডোরালাক্স। ডোরালাক্স এমন একটি ছোট খুবই কার্যকরী ওষুধ কোষ্ঠকাঠিন্যের জন্য, আপনারা সেবন না করলে কখনোই বুঝতে পারবেন না। ডোরালাক্স খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে সকল ভাই ও বোনের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত ব্লাডিং হয়, অনেক দিন ধরে এরকম কোষ্ঠকাঠিন্যের কারণে আপনারা পায়খানা শক্ত হলে এবং পায়খানা না হলেও ব্লাডিং হয়, সে সকল ভাই ও বোনের জন্য ডোরালাক্স। ডোরালাক্স দিনে আপনারা কতবার খাবেন? ডোরালাক্স আপনারা দিনে তিনবার করে খাবেন। খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন? হ্যাঁ, ভরা পেটে খাবেন। কয়টা করে খাবেন? যদি আপনার কোষ্ঠকাঠিন্য বেশি হয়, পায়খানা শক্ত হয় এবং পায়খানা যদি অনেক শক্ত এরকম যদি হয়, তাহলে দৈনিক দুইটা করে, এক বেলায় দুইটা করে দৈনিক ছয়টা পর্যন্ত খাওয়া যাবে। যদিও এরকম এটা অতিরিক্ত খাওয়ার পর যখন আপনার টয়লেট হইতে হতে অনেক হয়ে গেছে এবং ডায়রিয়া ভাব হয়ে গেছে, তাহলে হলো এই ট্যাবলেটটা খাওয়া বন্ধ করে দিবেন, কেননা অতিরিক্ত কোনো কিছু খাওয়া ভালো না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন।